অন্ধকার হয়ে গেলে পরে এই ঝড় বৃষ্টির মধ্যেই অসুবিধা।
Hello everyone, good morning. আজ সকালে একটা খুব সুন্দর ঝকঝকে রোদ উঠেছে। আর যবে থেকে এই ব্যাকয়ার্ডে এক টুকরো বাগান হয়েছে, রোজই সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় যাই গিয়ে দেখে আসি বাগানটা কেমন আছে। আর লাস্ট দুদিন একদমই আসতে পারিনি, মানডে অফিস ছিল, কালকেও সারাদিন একদম সময় পাইনি। অ্যাবি আমাকে বলছে, মামা জানো লাল শাকের অনেকগুলো গাছ হয়েছে, তাই একটু ভাবলাম সকাল সকালই আজকে দেখে যাই। সত্যিই তাই, অনেকগুলো ছোট্ট ছোট্ট গাছ হয়েছে, এখনও বোঝা যাচ্ছে না যদিও যে লাল শাকের গাছ সবুজ হয়েই আছে। আর ওদিকে জুকিনি গাছেও দেখছি একটা জুকিনি হয়েছে। মোটামুটি প্রত্যেকবারই সবার থেকে আগে জুকিনি গাছেরই ফল হতে শুরু করে। আর ধনেপাতা গাছগুলোকেও দেখলাম বেশ বড় হয়েছে। লাস্ট 2-3 দিন মোটামুটি বিকেলের দিকে রোজই একটু আধটু বৃষ্টি হয়েছে, বৃষ্টির জল পেয়ে গাছগুলো আর একটু বড় হয়ে গেছে। আর লাস্ট ইয়ারে যে টমেটো গাছ লাগিয়েছিলাম, তার ওই পাকা টমেটোর বীজ থেকে দেখছি আবার নিজে থেকেই দুটো টমেটো গাছ হয়েছে। উইকেন্ডে এই দুটো গাছকে আবার আলাদা করে টবে লাগিয়ে দেবো। আজকে ব্রেকফাস্টে একটু ভেজি অমলেট বানাবো আমাদের জন্য। অ্যাবি স্কুল লাঞ্চ প্যাক হয়ে গেছে, পাস্তাটা সেদ্ধ বসিয়ে দিয়ে একটু বাগানে ঘুরে এসেছি। তারপরে ফিরে এসে ওকে একটু সবজি দিয়েই পাস্তা বানিয়ে দিয়েছি। এই একটু পালং শাক দিয়েছিলাম, আর একটু ব্রকলি আর একটু ক্যারটও অ্যাড করে দিয়েছি। আর আমরা এখন একটু পালং শাক, মাশরুম এসব কিছু দিয়ে একটু একটা ভেজি অমলেট বানিয়ে নেব। এখানে মাশরুম অনেক রকম ভ্যারাইটিরই পাওয়া যায়, তবে আমরা এই মাশরুমটাই পছন্দ করি। এইটাকে বলে পোর্টোবেলো মাশরুম। মাশরুম আমি কখনো ইন্ডিয়াতে খাইনি, বাড়িতেও কখনো রান্না হয়নি। তারপরে এখানে যখন ইউএসএতে এলাম তখন এক বন্ধুর বাড়িতে মাশরুম দিয়ে চিংড়ি মাছ রান্না করেছিল, খুব ভালো খেতে হয়েছিল। তারপর যা হয় ওই বাড়িতে আনলাম, তারপরে ওরকমই প্রথম প্রথম শুধু চিংড়ি দিয়েই মাশরুমের প্রিপারেশন বানাতাম, তারপরে আস্তে আস্তে মাশরুমের ঝাল, তারপরে আরও অনেক রকম প্রিপারেশান। আর এখন মাশরুম ঘরে সবসময় রাখা থাকে, অমলেটের মধ্যে দিয়ে খেয়ে নিই। আর ঝটপট খুব ভালোও লাগে, শুধু মাশরুম দিয়ে অমলেট বানালেও ভালো লাগে, ওপর থেকে একটু চিজ ছড়িয়ে দিলে পরে বেশ খেতে লাগে সকালবেলার ব্রেকফাস্টে। আর এবার কস্কো থেকে যে পেঁয়াজগুলো এনেছি, মোটামুটি দুটো পেঁয়াজেই মনে হয় 1 কেজির কাছাকাছি হয়ে যাবে। ইয়া বড় বড় এক একটা সাইজের। একটা পেঁয়াজ দিয়ে মোটামুটি সারা দিনের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব হয়ে যাচ্ছে।
অমলেট বানানোর জন্য আমি কুকিং স্প্রে ইউজ করি, এতে খুব কম পরিমাণে তেল লাগে। প্রথমে আমি সব ভেজিটেবলগুলোকে না একটুখানি সটে করে নেবো। টমেটোটা এখনই দিলাম না, টমেটোটা পরে যখন অমলেটের জন্য ডিমটা ফাটাবো, এই ভেজিগুলো মিক্স করব, তখন অ্যাড করে দেবো। এই 3-4 মিনিট মতন একটু সটে করে নিয়েছি, একদম সবজিগুলো সফট হয়ে গেছে। 3টে ডিম দিয়েই বানাবো। আর আমি আজকে আর কোনো ব্রেড বা এর সাথে কিছু খাবো না, অমিত হয়তো একটা ব্রেড টোস্ট করে নেবে। অ্যাবি সকাল সকাল ডিম খেতে রাজি নয়, ও সকালবেলা ব্রেকফাস্টে মিল্ক খেয়েছে আর তার সাথে সিরিয়াল ছিল, আর এখন একটু পিয়ানো প্র্যাকটিস করছে। আজকে বিকেলবেলা পিয়ানো ক্লাস আছে, তাই একটু প্র্যাকটিস করে নিচ্ছে, তারপরে একটু পরে একটা বানানা দিয়ে দেবো। এখনও অ্যাবি স্কুল যেতে দেরি আছে, এখন 8:30 বাজে, এই 9টা নাগাদ স্কুলে যাবে। এই মানডে আমি তো অফিস গিয়েছিলাম, আর অমিতের খুব কাজের চাপ ছিল অ্যাবির যখন স্কুল ছুটি হয়েছে, তো অমিতের যেতে অনেকটাই দেরি হয়েছে। জাস্ট বাড়ি থেকে বেরিয়েছে তখন দেখছে অ্যাবি চলে এসেছে। অ্যাবি ওর বাবার সাথে দেখা হওয়ার সঙ্গে সঙ্গেই বলেছে thank you. Amit ভাবছে কী হলো, thank you বললো কেন? ওই যে ও একা একা স্কুল থেকে চলে আসতে পেরেছে সেই জন্য thank you বলেছে। আমার কাছে একটা হার্ব মিক্স আছে, সেটা একটুখানি স্প্রিঙ্কেল করে দিলাম অমলেটের ওপরে। এমনি গোলমরিচের গুঁড়ো দিলেও ভালো লাগে, কোনো লঙ্কা দিইনি তো সেজন্য একটু এই হার্ব মিক্সটা দিয়ে দিলাম। আর এর ভেতরে একটু চিজ অ্যাড করে দিলে পরেও খুব ভালো লাগে, কিন্তু সেটা আর করলাম না এখন। অমলেট রেডি হয়ে গেছে। আর অ্যাবির তো সকালবেলাতে স্কুলে পৌঁছে একটা মর্নিং স্ন্যাক টাইম হয়, তার জন্য ওকে একটুখানি আপেল আর একটু শসা কেটে দিলাম। আর আজকে ভাবছি বিকেলবেলাতে বানাবো, মানে ডিনারের জন্য বানাবো একটু তড়কা, তার জন্য একটু ডালটা এখন ভিজিয়ে রেখে দিলাম। আর যদি পারি তাহলে লাঞ্চ টাইমের সময় এসে ওই ইনস্টাপটে সেদ্ধ বসিয়ে দেবো, তাহলে বিকেলবেলাতে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। 9 o'clock হয়ে গেছে, অ্যাবিবাবু স্কুল যাচ্ছে। আর ওই যে স্কুলে যাওয়ার পথেই দেখতে পেয়েছে মৌমাছি, অমনি ঘুরে ঘুরে গিয়ে তারপরে গাড়িতে উঠবে। মৌমাছি ভীষণ ভয় পায়, ওকে কিন্তু মৌমাছি কখনো কামড়ায়নি। কিন্তু আমাদের বাড়িতে এরকম ব্যাকইয়ার্ডে একদিন আমরা সবাই মিলে বন্ধুরা আড্ডা দিচ্ছিলাম, আমাদের এক বন্ধুকে কামড়েছিল, সেটা দেখে ওর খুব ভয় হয়েছে।
অফিস শেষ হয়েছে, অ্যাবিবাবু যাচ্ছে পিয়ানো ক্লাসে, আসবে কোনো রকমে একটু খাবার দাবার খাবে, তারপরে আবার যাবে সকার ক্লাসে।
মোটামুটি 40 থেকে 45 মিনিটসের মধ্যে ডিনার রেডি করেছি, তড়কা বানিয়ে নিয়েছি, ভেজ তড়কাই বানিয়েছি। নামানোর আগে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম, আর খুব বেশি মশলাও এর মধ্যে অ্যাড করিনি। অ্যাবির আবার এসে এসেই তো 1 ঘন্টার মধ্যে সকার ক্লাস, তার জন্য একদম ও পিয়ানো ক্লাস থেকে ফিরলেই ডিনার রেডি করে রাখি, ও আসার সঙ্গে সঙ্গেই ডিনারটা দিয়ে দিই। অমিত ওকে পিয়ানো ক্লাস থেকে পিক আপ করতে গেছে, 5 মিনিটের মধ্যে চলে আসবে। আমি অলরেডি পরোটাগুলো সেঁকতে শুরু করে দিলাম। আজকে লাচ্ছা পরোটা বানাচ্ছি, বানাইনি মানে একটু সেঁকে নিচ্ছি ফ্রোজেন লাচ্ছা পরোটা। এটা ভালোই খেতে হয়, এর আগেও একবার দুবার নিয়ে এসেছিলাম, বেশ সফটও হয়।
শুধু একটু ওই লো ফ্লেমে অনেকক্ষণ ধরে এপিট ওপিট করে সেঁকে নিতে হয়, বেশি হাই ফ্লেম করলে আবার কড়মড়ে টাইপের হয়ে যায়। একটু চিকেনও আছে, সেই যে উইকেন্ডে মালাই কাবাব থেকে লেফট ওভার যেটা ছিল সেটা দিয়ে মালাই চিকেন বানিয়েছিলাম, সেটাই আজকে খাবো। কাল তো মঙ্গলবার ছিল, কাল আর খাওয়া হয়নি, তাই পরোটার সাথে এই মালাই চিকেনটা বেশ ভালোই লাগবে খেতে। আবিবাবু ডোরবেল বাজিয়েছে আর আমি সঙ্গে সঙ্গে খাবার নিয়ে এসে প্লেটে রেখেছি, এক্ষুনি যাতে খাওয়া স্টার্ট করতে পারে। আজকে সন্ধেবেলাতে থান্ডারস্টর্মের অ্যালার্ট আছে, ওদিকে ঘন কালো মেঘও হয়ে গেছে, তার জন্য এই ব্যাকয়ার্ডের চেয়ারগুলোকে সমস্ত ঘরে নিয়ে গেলাম আর আমব্রেলাটাও ঘরে নিয়ে রেখে দিলাম। আমরা আবার এক্ষুনি বেরোবো অ্যাবি সকার ক্লাসের জন্য। লাস্ট সানডেতে যে আমাদের বন্ধুরা এসেছিলো তাদের দুজনের বাড়িতেই একই অবস্থা, প্রচণ্ড ঝড় হয়েছিল একদিন ওদের সিটিতে, দুজনেরই ছাতা উল্টে ভেঙে পড়ে গেছে। তাই শুনেই আমি ভাবলাম থাক, ছাতাটা তাহলে ঘরে এনেই রেখে দিই, আর কাচের টেবিলটা থাক, ওটা খুব একটা কিছু হবে না। এই বাবু রেডি হয়ে গেছে, ভয়ানক ব্যস্ত, আসছে, খাচ্ছে দাচ্ছে, রেস্ট নেওয়ারও সময় নেই, আবার বেরিয়ে যাচ্ছে। অ্যাবিদের সকার ক্লাব থেকে দু সেট জার্সি দিয়েছে এরকম নতুন, আর তার সাথে মোজাও দিয়েছে। আর একটা ইয়েলো সেট তো অনেকদিন আগেই দিয়ে রেখেছে, যেটা বাইরে যখন খেলতে যাবে তখন ওই জার্সিটা পরে যেতে বলেছে। অ্যাবি এখন আমাদের সিটিতে যে ক্লাবে সকার খেলতে যায় তার সাথে বিভিবি মানে বর্ষিয়া ডর্টমুন্ড বলে একটা জার্মান সকার ক্লাব আছে, তাদের সাথে পার্টনারশিপ আছে। অনেকেই হয়তো বিবিবির নাম জানে, ওদের একটা ইন্টারন্যাশনাল একাডেমি আছে। তো সেই তাদের সাথেই আমাদের এখানকার ক্লাবের একটা পার্টনারশিপেই এইসব খেলাধুলাগুলোর অ্যারেঞ্জমেন্ট করে। বেরিয়ে তো পড়লাম সকার ক্লাসের জন্য, কিন্তু বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। আউটডোর সকার, দেখা যাক কতক্ষণ খেলতে পারে। এই সকার খেলার মাঠে আবার খুব একটা পার্কিংয়ের ব্যবস্থা নেই, পাশেই একটা রেসিডেন্সিয়াল এরিয়া আছে, ওর মধ্যে স্ট্রিট পার্কিং করতে হবে। তাই অমিত আমাদেরকে নামিয়ে দিয়ে এবার পার্কিং খুঁজতে গেল। আমি এর আগে কখনো আসিনি, লাস্ট দুদিন ধরে এখানে ক্লাস হচ্ছে, মানডেতে আসতে পারিনি, আর আগের ওয়েনেসডেতেও আসতে পারিনি। লাস্ট মানডেতে আমার অফিস থেকে ফিরতে অনেক দেরি হয়ে গেছিলো, ট্রেন লেট ছিল, তারপরে অফিস থেকে বেরোতেও দেরি হয়ে গেছিলো সেদিনকে। এতে দেখছি জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, তবে দূর থেকে লোকজনের কথা বলার আওয়াজ, বাচ্চাদের চেঁচামেচি এগুলো ভেসে আসছে। আর একটু হাঁটলেই পৌঁছে যাব। আর অ্যাবির তো চেনা রাস্তা, এর আগে তো এসেছে।
অমিত আমাকে বলেছিল যে এই প্লেগ্রাউন্ডটার পাশ থেকে একটা খুব সুন্দর ট্রেল আছে হাঁটার জন্য। অ্যাবি সকার ক্লাসটা শুরু হয়ে গেলে পরে একটু এই ট্রেলটা ধরে হেঁটে নেব। ডিনার করে এসেছি, ভালোই হবে।
কানাডাতে খেলাধুলা করার জন্য এরকম বড় বড় মাঠ রয়েছে, তারপরে এরকম সুন্দর করে ট্রেল বানানো থাকে হাঁটার জন্য, বাইসাইকেল চালানোর জন্য। শুধু ওই যা ঠান্ডাটা, তার জন্যই খুব একটা বেশি বাইরে বেরোনো হয় না।
ওই যে দেখতে পেয়েছি অ্যাবির প্লেগ্রাউন্ড, লোকজনও ওখানে প্রচুর আছে। এখানে পাশে আবার একটা ছোট করে পার্কও করা আছে বাচ্চাদের খেলাধুলা করার জন্য। অ্যাবি মাঠে পৌঁছে দৌড়ে চলে গেছে খেলতে, চশমা পরেই চলে গেছে। তারপরে আমি আবার অমিতকে পাঠালাম চশমাটাকে নিয়ে আসার জন্য। আর আমরা সবাই রেনকোট নিয়েই এসেছি, যদি বৃষ্টি হয় ঝুপ করে তাহলে যাতে না ভিজি। আমি এবার একটু ইভিনিং ওয়াকে বেরোলাম। এই চারপাশ দিয়ে যে ট্রেলটা করা আছে ওখানেই একটু হাঁটাহাঁটি করব। যদিও দূর থেকে অ্যাবিকে দেখতেই পাচ্ছি। পাশেই দেখলাম আবার একটা ছোট্ট এরকম পুকুর মতন রয়েছে। আমাদের বাড়ির পাশেও এরকম একটা পন্ড আছে, সেটাতে আবার রাজহাঁসও ঘুরে বেড়ায়। এই তো অ্যাবি সামার ব্রেক আসবে, তখন মাঝে মাঝেই সকালবেলা ঘুম থেকে উঠে আমি আর অ্যাবি ওখানে হাঁটতে যাব। পন্ড এখানে মোটামুটি কমিউনিটির মধ্যে একটা বা দুটো থাকেই। পন্ডের আবার নাম্বারিংও করা আছে, এটা হচ্ছে পন্ড নাম্বার 14। এই ধরনের পন্ডগুলো করা থাকে সাধারণত ওই স্টর্ম ওয়াটারটাকে ম্যানেজ করার জন্য। হঠাৎ করে প্রচণ্ড বৃষ্টি হলো যাতে বন্যা না হয়, তারপরে এই যে এত এত স্নো হয় সেগুলো তো মেল্ট করে গিয়ে জল হয়, তাতে যাতে কোনো রকম ফ্লাড না হয় তার জন্যই এই ধরনের ব্যবস্থা করা থাকে। আর যেহেতু এই সমস্ত পুকুরগুলোতে জলগুলোর মানে বেশি কম হতেই পারে, তো তার জন্য এই ধরনের পুকুরগুলোতে জলে নামা বারণ। এখানে লেখাও আছে সুইমিং করতে পারবে না, তারপরে হচ্ছে ফিশিং করতে পারবে না। তারপরে অনেকে আবার কি করবে, এরকম যখন জলটা আইস হয়ে যায় ওর মধ্যে আবার স্কেটিং করার চেষ্টা করে, সেগুলোও বলে দেয় যে এগুলো বারণ আছে করা। হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি, আর ওদিকে আকাশও পুরো ঘন কালো মেঘে ঢেকে গেছে। এবার ফেরত যাই, যখন তখন বৃষ্টি নামবে মনে হচ্ছে।
বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে, আর একদম এই যে বড় বড় ফোঁটা করে বৃষ্টি পড়তে শুরু করেছে। এবার নিশ্চয়ই ছুটি দিয়ে দেবে। সবাই দেখছি জিনিসপত্র গোছাচ্ছে বেরিয়ে যাওয়ার জন্য, সবাই ছাতা খুলে দাঁড়িয়ে পড়েছে। একদম ঠিকঠাক সময় চলে এসেছি, মনে হচ্ছে এক্ষুনি ঝেপে বৃষ্টি হবে আর এক্ষুনি সবাইকে ছেড়ে দেবে। আমরা আবার ছাতা নিয়ে আসিনি। আমি তো ছেড়েও দিল, 40 মিনিটস মতন খেলা হলো, তারপরে ছেড়ে দিল, কারণ এটা সেফ না, যেহেতু অ্যালার্ট আছে। ওই যে অ্যাবি, চলো ভালোই হয়েছে, দেখেছিস ওরা বলেছে এই যে ছুটি দিয়ে দেবে যেই দেখবে এরকম বৃষ্টি হচ্ছে, because এই ফাঁকা মাঠে এরকম থাকতে নেই জানিস তো, লাইটনিং এর সময় একদমই সেফ না। চলো বাবা একটু জোরে হাঁটো, কারণ হ্যাঁ এইটা পরে তুই এখানে হাঁটতে পারবি জোরে, ঘাসের মধ্যে, কিন্তু ওই রোডে গিয়ে তো বেশি জোরে হাঁটতে পারবি না, এখানে যতটা পারিস জোরে হেঁটে নে। আমি তো সকারের জুতো পরে আছে, ক্লিক্স পরে আছে। বাবা ঘাসে হাঁট, তাড়াতাড়ি হাঁটতে পারবি তাহলে। ওদিকে আবার মশা মাছির ভয় আছে, বলছে ঘাসে হাঁটলে কামড়াবে আমাকে।
এই জঙ্গলে হাঁটতে তো ভালোই লাগে, কিন্তু এই অন্ধকার হয়ে গেলে পরে এই ঝড় বৃষ্টির মধ্যেই অসুবিধা। বাবা, আমি মনে হচ্ছে আমরা পুরো হাইকিংয়ে বেরিয়েছি, ঘন জঙ্গলের ট্রেলের মধ্যে দিয়ে যাচ্ছি। এদিকে আবার দেখ, এদিকে আবার খাদের মধ্যে পড়লেই জলে গিয়ে পড়বো আমরা, দেখেছিস? চলো।
গাড়িতে এসে বসলাম আর ঝেপে বৃষ্টি শুরু হয়ে গেল। আমাদের নয় 5 মিনিট দূরে বাড়ি পৌঁছে যাব, কিন্তু অনেকেই এসছে, তাদের আবার এখান থেকে বাড়ি পৌঁছতে পৌঁছতে 15-20 মিনিটস লেগে যাবে। তাদের খুব অসুবিধা হবে আজকে বাড়ি পৌঁছতে। সামনেটা একদমই ভালো করে কিচ্ছু দেখা যাচ্ছে না। ওই যে অ্যাবিদের প্লেগ্রাউন্ড, এক্ষুনি খেলছিল ওখানে, পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে। ওদিকে অ্যাবিবাবু জলের বোতলটাও ফেলে এসেছে। আমরা আর এই বৃষ্টির মধ্যে আনতে গেলাম না, কোচ যদি তুলে রেখে দেয় তাহলে হয়তো পরের দিন পেয়ে যাব। আগে একবার হয়েছিল, পেয়ে গেছিলাম। বাড়ি পৌঁছে গেছি আমরা। আর হ্যাঙ্গিং পটগুলোকে না নামিয়ে রেখে দিলাম, এত ঝড় হবে তো। লাস্ট ইয়ারে এরকম একটা হ্যাঙ্গিং পট নিচে পড়ে ভেঙে গেছিলো। এই ঝড় বৃষ্টির মধ্যে ভালোই ভালোই বাড়ি পৌঁছে গেলাম। বৃষ্টিটা এখন আবার একটু কমেও গেল। আজকের মতন তাহলে ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।